দুই হাজার সতেরো সালের মার্চ মাস, দক্ষিণ চীন সাগরের নীল জলরাশি হঠাৎ যেন অস্থির হয়ে উঠেছে। বিশ্বের দুই পরাশক্তি যুক্তরাষ্ট্র আর চীন চোখের আড়ালে লড়ছে এক নতুন যুদ্ধ। এক যুদ্ধ যেখানে গুলি নেই, কিন্তু সাইবার আক্রমণ, গুপ্তচর আর দিগন্ত ভেদী মিসাইলের ছায়া সর্বত্র। দক্ষিণ চীন সাগরের মাঝখানে রাতের অন্ধকারে নিঃশব্দে এগিয়ে চলেছে ইউএসএস ইন্ডিপেন্ডেন্স, যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক যুদ্ধজাহাজগুলোর একটি। এর ওপর রয়েছে স্টেলথ প্রযুক্তি, যা রাডারে প্রায় অদৃশ্য। মিশন ফ্রিডম প্যাট্রোল, কিন্তু বাস্তব উদ্দেশ্য আরও গভীর। তাদের লক্ষ্য চীনের তৈরি এক রহস্যময় কৃত্রিম দ্বীপে স্থাপিত রাডার সিস্টেমের কার্যকারিতা পরীক্ষা করা। কমান্ডার জ্যাকসন রেডিওতে বলেন, "All units ready, we are entering the Dragon's water." তার চোখে দৃঢ়তা, কিন্তু বুকের ভেতরে কাঁপন, কারণ তিনি জানেন, এক ভুল সিদ্ধান্ত মানে এক বিশ্বযুদ্ধ। বেইজিংয়ে চীনের সেন্ট্রাল কমান্ড। বিশাল স্ক্রিনে দেখা যাচ্ছে দক্ষিণ চীন সাগরের মানচিত্রে এক ক্ষীণ আলোর বিন্দু। জেনারেল হাউলিন চোখ সরু করে বললেন, "They crossed the line. Activate Dragon Protocol." তার এক ইশারাতেই চীনা নৌবাহিনীর তিনটি ডেস্ট্রয়ার এগিয়ে যায়, নানচাং, লাসা এবং ঝ্যাংজো। রেডিও সিগন্যাল বন্ধ হয়ে যায়। দুই পরাশক্তির মধ্যে শুরু হয় এক নিঃশব্দ যুদ্ধ, একে বলে শ্যাডো কনফ্লিক্ট। রাত দুইটা পঁয়তাল্লিশ মিনিট। আমেরিকান জাহাজে হঠাৎ সব কম্পিউটার স্ক্রিন ঝলমল করে ওঠে। কেউ বুঝে ওঠার আগেই রাডার ব্ল্যাঙ্ক, যোগাযোগ বিচ্ছিন্ন। সাইবার আক্রমণ! চীনা হ্যাকার টিম ফায়ার টাইগার দূর থেকে জাহাজের কন্ট্রোল সিস্টেম হ্যাক করেছে। পুরো নেভিগেশন ভেঙে পড়েছে। একজন অফিসার চিৎকার করে ওঠে, "Sir, our systems are down, we are losing control." Commander Jackson বলেন, "Switch to manual mode. We sail blind, but we sail strong." চীনের আকাশে উঠে গেছে দুইটি জে টোয়েন্টি স্টেলথ ফাইটার। সমুদ্রের উপরে তারা ঘুরছে, নজর রাখছে ইউএসএস ইন্ডিপেন্ডেন্সের দিকে। বিপরীতে ফিলিপাইনের ঘাঁটি থেকে উড়ে যায় দুইটি আমেরিকান এফ থার্টি ফাইভ। রেডিওতে শোনা যায় ঠান্ডা কণ্ঠস্বর, "No engagement unless fired upon." দুই দেশের বিমানের মধ্যে দূরত্ব মাত্র বারো কিলোমিটার। একটি ভুল, একটি ভুল সংকেত, আর পৃথিবী দেখতে পাবে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা। এদিকে হংকং শহরের একটি পুরনো অ্যাপার্টমেন্টে লুকিয়ে আছে সিআইএ এক গুপ্তচর, কোডনেম ফেলকন। সে খবর দেয়, "The Chinese base isn't just a radar post, it's a missile testing site." এই তথ্য শুনে ওয়াশিংটনে পেন্টাগন তোলপাড়। জাতিসংঘের বৈঠক ডাকা হয়, কিন্তু এর আগেই জাহাজের অবস্থান ফাঁস হয়ে যায়। চীনা নৌবাহিনী ঘিরে ফেলে ইউএসএস ইন্ডিপেন্ডেন্সকে।
সকাল ছটা, সূর্যের আলো ফোটে আর দেখা যায় দুই দিকের যুদ্ধজাহাজ মুখোমুখি। মিসাইল লক করা, বন্দুক প্রস্তুত, কিন্তু কেউ ট্রিগার টানে না। রেডিওতে দুই দেশের কমান্ডারের মধ্যে সংলাপ। চীনা commander: "You are in our territorial waters, leave now." Jackson: "We sail for peace, not war." বাতাসে এক মুহূর্তে নীরবতা, তারপর দুই দেশই জাহাজ পিছিয়ে নেয়। যুদ্ধ শুরু হয়নি, কিন্তু তার ছায়া রয়ে যায় জলরাশির গভীরে। খবর ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে, U S warship confronts China in South Sea. Tokyo, Seoul, Moscow, London সবাই আতঙ্কিত। তেলের দাম বেড়ে যায়, স্টক মার্কেট কাঁপে। জাতিসংঘে যুক্তরাষ্ট্র বলে, আমরা আন্তর্জাতিক জলের স্বাধীনতা রক্ষা করেছি।
আগস্ট মাসের শুরু। দক্ষিণ চীন সাগরের উপর দুপুরের রোদ তখন তীব্র হয়ে উঠেছে।
চীন বলে, ওটা ছিল আমাদের সীমানা।
চারদিক ঝকঝক করছে সূর্যের আলোয়। একদম স্বাভাবিক, শান্ত একটা দিন বলে মনে হচ্ছিল।
বিশ্বজুড়ে কূটনৈতিক যুদ্ধ শুরু হয়। কেউ সত্য জানে না, কিন্তু সবাই জানে শান্তি এখন ভঙ্গুর।
কিন্তু ঠিক তখনই চীনের উপকূলীয় এক সামরিক ঘাঁটির রাডার কক্ষে বেজে উঠল অ্যালার্ম।
কয়েক মাস পরে দক্ষিণ চীন সাগরের নিচে পাওয়া যায় এক ধ্বংসপ্রাপ্ত ছোট সাবমেরিন, যার গায়ে আমেরিকার পতাকা নেই, কিন্তু প্রযুক্তি দেখে বোঝা যায় এটি পশ্চিমাদেরই।
রাডার স্ক্রিনে দেখা গেল একটা বিশাল জাহাজ ধীরে ধীরে এগিয়ে আসছে চীনের জলসীমার দিকে। প্রথমে সবাই ভাবল হয়তো কোনো বাণিজ্যিক জাহাজ, কিন্তু কয়েক সেকেন্ড পরই স্ক্রিনে স্পষ্ট হয়ে উঠল ওটা ইউএসএস ডিউই, মানে আমেরিকার অন্যতম আধুনিক ও ভয়ঙ্কর যুদ্ধজাহাজ।
প্রশ্ন জাগে, তাহলে কি ওই রাতেই কিছু ঘটেছিল? কি লুকিয়ে রেখেছে উভয় দেশ? পর্দা অন্ধকার হয়ে যায়।
চীনের রাডার অপারেটর চোখ বড় করে চিৎকার করে উঠল, স্যার, এটা তো আমেরিকান যুদ্ধজাহাজ, আমাদের সীমান্তের খুব কাছাকাছি চলে এসেছে।
ভয়েসওভার শোনা যায়, সমুদ্র চুপ থাকে, কিন্তু তার ঢেউ জানে সব গল্প।
রাডার কমান্ডার সঙ্গে সঙ্গে সমস্ত ইউনিটকে সতর্ক অবস্থায় থাকতে বললেন।
যদি আপনি এই গল্পটি উপভোগ করে থাকেন, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।
একই সাথে খবর চলে গেল চীনের নৌবাহিনীর সদর দপ্তরে।
পরের পর্বে জানব দক্ষিণ চীন সাগরের নিচে আসলে কি গোপন ঘাঁটি তৈরি করছে চীন।
মাত্র দশ মিনিটের মধ্যেই একাধিক চীনা যুদ্ধজাহাজ এবং দুটি জে সিক্সটিন ফাইটার জেট আকাশে উড়ে গেল জাহাজটাকে আটকানোর জন্য।
দেখা হবে পরের গল্পে, ড্রাগনের গোপন ঘাঁটি।